নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য আজকে আমি টাটা মোটরস কোম্পানির তরফ থেকে একটি দুর্দান্ত কাজের খবর নিয়ে চলে এসেছি। তো তোমরা যারা কাজ খুঁজছো ভিডিওটি স্কিপ করবে না। মাধ্যমিক পাস তোমরা যারা করে আছো, কাজের জন্য অপেক্ষায় আছো, মাধ্যমিক পাস থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন বা তোমরা যদি আইটিআই করে থাকো যে কোনো ট্রেডে, সমস্ত তোমরা ক্যান্ডিডেটরা এখানে আবেদন করতে পারবে। তো তোমার জন্য বিশাল সুযোগ, কোনো রকম পরীক্ষা ছাড়াই তোমাদের সরাসরি ডাইরেক্ট স্পট জয়েনিং করানো হচ্ছে ইন্টারভিউর মাধ্যমে। এবং তোমরা যদি এখানে কাজটি করো বন্ধুরা, তোমাদের এখানে 17 থেকে 18 হাজার টাকা প্রত্যেক মাসে স্যালারি পাবে। টাটা মোটরস কোম্পানিতে তোমাদের কাজটি হবে এবং এখানে তোমাদের থাকা খাওয়ারও ব্যবস্থা রয়েছে। এছাড়া তোমাদের বিভিন্ন রকম কোম্পানির তরফ থেকে ফেসিলিটিগুলো পেয়ে যাবে। তো আমি অবশ্যই ডিটেলসে এই ভিডিওটির মাধ্যমে ক্লিয়ার করব কীভাবে তোমরা এখানে আবেদন করবে, জয়েনিং কীভাবে তোমাদের হবে, বয়স কত লাগবে, কারা কারা আবেদন করতে পারবে, তোমাদের জব লোকেশনটা কোথায় থাকছে, সেগুলো অবশ্যই ভিডিওটির মাধ্যমে বলে দেবো। তো ভিডিওটি স্কিপ করবে না তোমরা যারা বন্ধুরা কাজ খুঁজছো, তো অবশ্যই তোমার জন্য অনেকটা ইম্পর্টেন্ট এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করো। আর পারলে ভিডিওটি বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করো, যাতে সবারই সুবিধা হয় এরকম কাজের আপডেটগুলো পেতে। তো বন্ধুরা, এখানে তোমাদের প্রথমে বলে দিই কোয়ালিফিকেশনটা তোমাদের কত কি যোগ্যতার প্রয়োজন হবে। তোমাদের প্রথমে একবার বলে দিচ্ছি যোগ্যতা কত লাগছে, এরপর তোমাদের বলে দিচ্ছি মাধ্যমিক পাস করতে হবে, তোমাকে 10 ক্লাস পাস করতে হবে। এছাড়াও তোমরা যারা 12 ক্লাস অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস করে আছো তাহলে আবেদন করতে পারবে। এছাড়াও তোমরা আইটিআই যদি করে থাকো যে কোনো ট্রেডে, তোমরা অবশ্যই আবেদন করতে পারবে, ঠিক আছে। তো তোমার জন্য একটা বিশাল সুযোগ, তোমরা যারা চাকরি খুঁজছো আবেদন করতে পারবে। তো আরেকটা তোমাদের ইম্পর্টেন্ট কথা বলে দিই, তোমরা এখানে শুধুমাত্র মেল অর্থাৎ তোমরা পুরুষ ক্যান্ডিডেটরা এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। এটা আমি তোমাদের বলে দিলাম, ফিমেল কোনো এখানে কাজটি করতে পারবে না, শুধুমাত্র মেল অর্থাৎ পুরুষ ক্যান্ডিডেটরাই আবেদনযোগ্য এই টাটা মোটরস কোম্পানিতে এখন। এবং এখানে তোমার বয়সটা হতে হবে 18 থেকে 28, এই বয়সের মধ্যে তোমার বয়স হলে অনায়াসে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো বুঝতে পারলে বয়সটা। এবং তোমরা যারা এসসি এসটি থাকবে অবশ্যই বয়সে ছাড় পাবে, তোমাদের যেটা ছাড় দেওয়া হয়। এবং এখানে জেনারেলদের বয়স 18 থেকে 28-এর মধ্যে হলে তোমরা কাজটি এখানে করতে পারবে, ঠিক আছে। এবং এখানে তোমাদের বন্ধুরা ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করানো হবে, কোনো রকম তোমাদের এখানে পরীক্ষা যে দিতে হবে সেরকম কিছু নয়, সরাসরি তোমাদের স্পট জয়েনিং হবে ইন্টারভিউর মাধ্যমে। তো কবে তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে, কীভাবে আবেদন করবে, অবশ্যই ডিটেলসে চলো একের পর এক দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি সম্পূর্ণ দেখবে, স্কিপ করবে না, না হলে তোমরা কিছুই বুঝতে পারবে না। তো নেক্সট বলে তো বন্ধুরা তোমাদের স্যালারির বিষয়টা এবং তোমাদের ডিউটি টাইমটা। তো তোমাদের এখানে স্যালারির বিষয় দেখতে পাচ্ছ, তোমাদের 17,053 টাকা করে প্রত্যেক মাসে স্যালারি পাবে তোমাদের স্টার্টিং কাজে শুরু হয়ে, ঠিক আছে। পরে তখন তোমরা যারা কাজ শিখে যাবে, যখন তোমার বেতন হয়ে যাবে 18 থেকে 20 হাজার টাকা ধরতে পারো তোমার বেতন পাবে পরে, ঠিক আছে। এটা তোমাদের স্টার্টিং স্যালারি 17,000 টাকা থেকে শুরু হবে। টোটাল ডিউটি থাকবে 8 ঘন্টা, 8 ঘন্টা তোমার ডিউটি করতে হবে পার ডে। এটা হচ্ছে তোমাদের ডিউটি টাইম। তো এরকম বন্ধুরা বেশি ডিউটি নেই, 8 ঘন্টা ডিউটি টাইম। এছাড়াও তোমাদের শিফট ভাগ থাকবে এ বি শিফট, এরকম তোমাদের 3টি শিফট টোটাল থাকবে, এই 3টি শিফটে তোমাদের ভাগ থাকবে, ঠিক আছে। এবং তোমাদের সপ্তাহে শিফট চেঞ্জ হবে। এবং এখানে তোমাদের ডিটেলস দেখতে পাচ্ছ কী কী তোমার সুবিধা পাবে, পিএফ পাবে, ইএসআইসি পাবে, পিটি পাবে, এরকম তোমাদের বিভিন্ন রকম সুবিধাগুলো এই কোম্পানির তরফ থেকে তোমাদের প্রোভাইড করবে, ঠিক আছে। তোমরা যদি চাও অবশ্যই এখানে কাজটি করতে পারো। তো এছাড়াও তোমাদের দেখতে পাচ্ছ এখানে ফেসিলিটি বন্ধুরা, বাস এবং ক্যান্টিন তোমরা ফ্রি পাবে, এগুলো তোমরা অবশ্যই কোম্পানির তরফ থেকে তোমাদের দেওয়া হবে। তো এখানে আবেদন যে করবে কোন কোন ডকুমেন্টসগুলো তোমরা আবেদনের সময় নিয়ে যাবে। তো বন্ধুরা এখানে তোমাদের আবেদনের সময় যে যে ডকুমেন্টসগুলো প্রয়োজন হবে সেটা হচ্ছে তোমাদের দেখতে পাচ্ছ এখানে সাফ সাফ উল্লেখ রয়েছে। তুমি যদি মাধ্যমিক পাস করে থাকো, মাধ্যমিক পাশে তোমার সার্টিফিকেট, ঠিক আছে, অরিজিনাল জেরক্স 2 কপি করে নিয়ে যাবে। এছাড়াও তোমার এক্সপিরিয়েন্স তুমি যদি করে থাকো, তোমার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকে তাহলে সেগুলো তোমরা নিয়ে যাবে। 6 মাস তোমার experience certificate, xerox copy, original সেগুলো সমস্ত ডিটেলসগুলো নিয়ে যাবে। এছাড়াও তোমাদের আধার কার্ড নিয়ে যাবে, অরিজিনাল জেরক্স প্রত্যেকটি বন্ধুরা ডকুমেন্টস 2 কপি করে জেরক্স লাগবে, ঠিক আছে। এছাড়াও ব্যাঙ্ক অ্যাকাউন্ট লাগবে। এছাড়াও তোমাদের অরিজিনাল জেরক্স সমস্ত কিছু এগুলোও নিয়ে যাবে। এছাড়াও তোমাদের আবারও ডিটেলস রয়েছে, এখানে তোমাদের প্যান কার্ড লাগছে জেরক্স অরিজিনাল। তারপর দেখতে পাচ্ছ করোনা, তুমি যদি ভ্যাকসিন নিয়ে থাকো সেই করোনা ভ্যাকসিনে তোমার সেকেন্ড ডোজের সার্টিফিকেট নিয়ে যাবে। এছাড়াও তোমাদের রিসেন্ট কালার পাসপোর্ট সাইজে তোমাদের ছবি নিয়ে যাবে, 10 কপি তোমাদের ছবি লাগবে এখানে, ঠিক আছে। তো কাজে জয়েন করতে গেলে 10 কপি তোমাকে ছবি নিয়ে যেতে হবে। তো এই সমস্ত তোমাদের ডিটেলসগুলো তোমরা অবশ্যই মাথায় রেখো, নোট করে নাও। এই ডিটেলসগুলো তোমরা নিয়ে কাজের স্থানে যাবে, তাহলে তোমাদের এখানে কাজটি করানো হবে, ঠিক আছে। সঙ্গে সঙ্গে তোমাদের স্পট জয়েনিং হবে, ইন্টারভিউ নেওয়া হবে, সেই ইন্টারভিউর মাধ্যমে নিয়োগটি হবে। তো কোথায় তোমাদের কাজের লোকেশন রয়েছে সেগুলো অবশ্যই আমি ডিটেলসে বলে দিচ্ছি, ভিডিওটি স্কিপ করবে না, সম্পূর্ণ দেখবে। তো নেক্সট বলি তোমাদের এখানে ইন্টারভিউ তারিখটা, তোমাদের কবে নাগাদ তোমাদের ইন্টারভিউ হবে। তো বন্ধুরা তোমাদের ইন্টারভিউ খুব শীঘ্রই হবে, অবশ্যই তোমরা যারা আবেদন করতে ইচ্ছুক আবেদন করে নাও। তো তোমাদের 30/12/2024 অর্থাৎ তোমাদের 30 তারিখ ইন্টারভিউ নেওয়া হবে, 30শে ডিসেম্বর। তো তোমাদের হাতে বন্ধুরা আর বেশি সময় নেই, তোমরা যারা কাজ খুঁজছো অবশ্যই তোমরা যদি চাও এখানে কাজটি করতে পারো। তো তোমাদের কাজের লোকেশন কোথায় রয়েছে, তোমাদের কীভাবে আবেদন করবে অবশ্যই এরপর আমি বলে দিচ্ছি। তো তোমাদের এখানে নিয়োগ প্রসেসটা বন্ধুরা তোমাদের সরাসরি দেখতে পাচ্ছি, এই যে তোমাদের নম্বর প্রোভাইড করে দিচ্ছি বন্ধুরা কোম্পানির এইচআর এর নম্বর। তো এই কোম্পানির এইচআর এর নম্বর তোমরা সরাসরি হোয়াটসঅ্যাপ করবে, হোয়াটসঅ্যাপে তোমাদের বায়োডাটা একটি বানিয়ে নেবে, বায়োডাটা সমস্ত শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট এসব সমস্ত তোমার যোগ্যতাগুলো দিয়ে দেবে। বায়োডাটা তোমরা বানিয়ে তোমরা এই যে কোনো একটি নম্বরে পাঠিয়ে দেবে, তাহলে তোমরা এখানে আবেদনটি তোমাদের গৃহীত হয়ে যাবে, ঠিক আছে। এভাবে তোমাদের আবেদন করতে হবে, বায়োডাটা পাঠাতে হবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে এবং তোমাকে সরাসরি কল করে জানিয়ে দেবে ডিটেলস, তোমার সমস্ত কিছু বুঝিয়ে দেবে। এবং তারপর তোমাদের ইন্টারভিউ দিন, তোমাদের 30 তারিখ যে ইন্টারভিউ নেওয়া হবে সেই 30 তারিখ ইন্টারভিউর দিন তোমাদের নির্দিষ্ট ঠিকানায় পৌঁছে যাবে, স্পট জয়েনিং হবে, সেদিন থেকে তোমরা কাজ শুরু করতে পারবে, ঠিক আছে। এবং এখানে তোমাদের কল করার টাইমটা দেখতে পাচ্ছ, তোমরা যদি কল করে জানতে চাও 8টা থেকে তোমরা বিকেল 5টার মধ্যে কল করে তোমরা জানতে পারবে, ঠিক আছে। তো তোমরা যদি চাও অবশ্যই ডিটেলসে জেনে নেবে, তোমাদের সামনে আমি নম্বর প্রোভাইড করে দিলাম। তোমরা যারা শেষ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখেছো অবশ্যই তোমরা অতি শীঘ্রই যারা কাজ খুঁজছো এই নম্বরে কন্ট্যাক্ট করে জেনে নেবে ডিটেলসে, জেনে বুঝে তারপর কাজে জয়েন করবে। তো তোমাদের এখানে কাজের লোকেশন কোথায় রয়েছে বন্ধুরা? তো তোমাদের এখানে কাজের লোকেশন রয়েছে আহমেদাবাদ, ঠিক আছে, গুজরাটে তোমাদের কাজের লোকেশন রয়েছে। দেখতে পাচ্ছ at Tata Motors passenger vacancy let's get number 2 দেখতে পাচ্ছ বন্ধুরা, নাথকোট ভিলেজ দেখতে পাচ্ছ, নাথকোটপুর টাল সাইল্যান্ড ডিস্ট্রিক্ট আহমেদাবাদ গুজরাট। তো তোমাদের একটি গুজরাট লোকেশনে নিয়োগটি করানো হচ্ছে। তো তোমরা যদি চাও অবশ্যই কাজটি করতে পারো এখানে, ঠিক আছে। তোমরা যারা বাইরে থেকে কাজ করতে চাও, বাইরে গিয়ে কাজ করছো, বাইরে গিয়ে কাজ খুঁজছো, অবশ্যই তোমরা বন্ধুরা চাইলে আবেদন করতে পারো। একটি ভালো কাজ, মাধ্যমিক পাস যোগ্যতায় তোমাদের জন্য একটা বিশাল সুযোগ। তো আশা করি বুঝতে পেরেছো বন্ধুরা, তোমাদের ডিটেলস আমি পরের পর স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিলাম কীভাবে আবেদন করবে, বয়স বেতন থেকে শুরু করে নিয়োগ প্রসেসটা কী রয়েছে। এরপরে যদি তোমাদের কিছু জিজ্ঞাসা থাকে তো তোমরা অবশ্যই তোমাদের কন্ট্যাক্ট নম্বর শেয়ার করে দিলাম, সেই নম্বরে ডিটেলসে কল করে জেনে নিতে পারো, বা তোমরা আমার কমেন্ট সেকশনে কমেন্ট করে লিখে জানাতে পারো, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই করে দেবো। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।